নৌকা ধানের শীষ, নাঙ্গল দেখা শেষ, দাড়িপাল্লা এবার গর্ব বাংলাদেশ। এই ধরনের স্লোগানে কিন্তু মুখরিত সোশ্যাল মিডিয়া, চারদিকে কিন্তু এরকম রব উঠেছে যে দাড়িপাল্লার জয় জয়কার। আর এদিকে বিএনপি বলছে তাদের কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড, দুপক্ষ দুভাবে কিন্তু জনগণকে, সাধারণ ভোটারদেরকে কাছে টানবার জন্য বিভিন্ন পায়তারা করে যাচ্ছে। ভোটাররা দিশেহারা, কোন দিকে যাবে? একদিকে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, অন্যদিকে ভোটের আহ্বান বেহেশতের টিকিট। কিন্তু জামাতের তরফ থেকে বলা হচ্ছে, জামাত ইসলামের তরফ থেকে বলা হচ্ছে তারা এই বেহেশতের টিকিট বা বেহেশতে যাওয়ার প্রসঙ্গ কিন্তু তারা আনেনি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ধরনের কিন্তু বক্তব্য বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে এবং বিএনপি কিন্তু এটা প্রমাণ দেখাতে পারেনি যে কোন ভিডিওতে দাঁড়িপাল্লায় ভোট দিলে তারা বেহেশতের টিকিট দেবেন। তাদের নেতারা, অর্থাৎ তারা তাদের যে সিনিয়র নেতাগুলো আছেন এবং তাদের উচ্চ পর্যায়ের যে নেতাগুলো আছেন তারা এই ধরনের কথা বলেছেন, তাদের তরফ থেকে বলা হয়েছে, আমরা এই ধরনের কথা কিন্তু বলিনি। কিন্তু বিএনপি বলছে যে না, জামাত ইসলাম এরকম টিকিট বিক্রি করছেন, বিভিন্ন মহিলাদেরকে তারা বাসায় বাড়িতে পাঠাচ্ছেন, বিভিন্ন বাড়ি বাড়িতে গিয়ে তারা বেহেশতের টিকিট বিলাচ্ছেন বা টিকিট কিনবার জন্য আহ্বান জানাচ্ছেন। আসলে কোনটি সত্য এটি কিন্তু আসলে দেখবার বিষয়। এদিকে আমরা দেখেছি জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি চষে বেড়াচ্ছেন, বিভিন্ন জেলায় যাচ্ছেন। আবার এদিকে আমরা দেখতে পাচ্ছি বিএনপির তারেক রহমান তিনিও বিভিন্ন প্রলোভন দিচ্ছেন, তাদেরকে কাছে টানবার জন্য বিভিন্ন কথা বলছেন। আসলে ভোটাররা আসলে কোন দিকে যাবে দিশেহারা হয়ে যাচ্ছে। আমরা এটিও দেখতে পাচ্ছি যে একদিকে বিএনপির জোট আর একদিকে জামাত ইসলামের জোট। যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই এই জামাত ইসলাম জোটে আসেনি, তারা এককভাবে নির্বাচন করছে হাত পাখা নিয়ে। আর জামাত ইসলামের তারা দশটি দল নিয়ে একটি জোট করেছেন, সেখানে এনসিপিও আছে। তারা কিন্তু বিভিন্নভাবে ভোটারদেরকে আকৃষ্ট করবার জন্য বিভিন্ন কথা বলে যাচ্ছেন, স্লোগান দিয়ে যাচ্ছেন। এদিকে আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় সয়লাব, বিভিন্ন ভিডিও তৈরি হচ্ছে, নাটক তৈরি হচ্ছে, একদিকে বেহেশতের টিকিট আর একদিকে চাঁদাবাজ, কোন দিকে যাবেন, একে অপরকে দোষ চাপাচ্ছেন। এদিকে জরিপ বলছে বিএনপি এবং জামাত দুটি একদম মুখোমুখি সংঘর্ষ, কারো তেত্রিশ ভাগ ভোটার রয়েছে পক্ষে রয়েছে, কারো চৌত্রিশ ভাগ। তাহলে দুটোই কিন্তু সমান, পাল্লা কিন্তু সমান সমান। কোথায় একদিকে ধানের শীষ জোয়ার উঠেছে, অন্যদিকে দাড়ি পাল্লা। দেখবার বিষয় মানুষ কোনটিকে বেছে নেয়।